আহা শান্তি রে শান্তি। আহ সেহরি খাওয়ার পর বিড়িতে দুই টান মারলে কি শান্তি লাগে রে। তাড়াতাড়ি টানিয়ে নিলে আরেকটু পরে আজান পড়ে যাবে নি। ওরে নাম আমার কেলটু রে কেলটু, কিন্তু কি কব দুঃখের কথা, এখন কেউ আমার এই কেলটু নামে চেনেই না, সবাই আমার চেনে ডেঞ্জার রোজাদার নামে। আরে আমি বলে রোজার সময় বিড়ি খাতে না পারি মাঝে মাঝে মাথা ঘুরিয়ে পড়ে যায়, সেই জন্য আমার লোকজন নাম দিচ্ছে ডেঞ্জার রোজাদার। সেহেরি দিয়ে আমার ভাত খাতে দিস আর না দিস রে বাপ, আমার 4-5টা বিড়ি খাতে দেওয়াই লাগবে, বিড়ি না খালে আমার হবেই না। আরে সবার ঘুম ভাঙেছে ঘড়ির অ্যালার্মে, আর আমার ঘুম ভাঙেছে দুঃস্বপ্নে রে দুঃস্বপ্ন দেখে। আরে আমি স্বপ্ন দেখতেছি সেহেরি খাওয়ার টাইম চলে যাচ্ছে, কিন্তু আমি বিড়ি খাতে পারি নাই এখনো। উড়ি বাবারে বাবা, স্বপ্ন দেখে উঠে দেখে আমি গামা ঘামে গেছে আমার। যত যাই হোক বিড়ি তো খাওয়াই লাগবে, সারাটা দিন বিড়ি বাদে কেমন করে থাকবো না, সেই জন্য সব একবারে সেহেরির সময় 4-5টা মারি শোধ দিয়ে দিই। ওই বাবাটা সেহেরি খাওয়া শেষ করেছে, আব্বা ঘরে চলে গেছে। এটা বিড়ি শেষ করলাম কেবল, আর একটা ধরাতে হবে, ধরা আগে টানিয়ে নেই, আব্বা যখন তখন চলে আসবে নি। আইসে যদি দেখে আমি বিড়ি ফুঁকতেছি তাহলে বাপ আমার বাইরে ঘাড় মার ফাটা ফেলা দেবে নি।
এ বুঝলাম না ব্যাপারটা কি হলে, ঘরের ভিতরে তো সিগারেটের গন্ধ আসছে কইতে। আরে কেলটু আমার কাছে ওয়াদা করছে কেলটু পুরা রমজান মাস জুড়ে বলে একটা সিগারেটও খাবি নে, আর আমি তো সিগারেট খাওয়া বাদই দিছি, কিন্তু সিগারেটের ভকভকা গন্ধ আসতেছে কইতে। এ কি ব্যাপারটা কি, কেলটু কি তার মানে ঘরে বসে সিগারেট ফুঁকতেছে নাকি? আরে যা ভাবিছি ঠিক তাই তো রে, ওরে রান্নাঘরের ভিতরে তো ধুমো বাড়াচ্ছে, তার মানে খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসছি আর ও বিড়ি ফুঁকতেছে তাই না? আরে কেলটু দাঁড়া, যে এত ঘাড় কিরম করে ফাটাচ্ছি দেখ। এতদিন শুনেছিস কিলিয়া কাঁঠাল পাকা নিরাই, এবার দেখবি তুই কিলিয়া কিরম কাঁঠাল পাকাতে হয়, তোর পাকা কিরম করে কিলিয়া দেখাচ্ছি তোর। কি রে বাপ আমার কেলটু, তুই এখনো রান্না করে কি করতেছিস রে? সেহরি খাওয়া তো শেষ, যা বেটা যা ঘরে যা শুকা। এখন যদি শুয়ে না পড়িস তাহলে তো সকালে উঠতে পারবি না রে, আবার সেই একটা দুইটা পর্যন্ত উঠতে ঘুমাবি নি। যা বাপ, রোজা থেকে এত ঘুমাতে হয় না। কি রে কেলটু, এলাকার লোকজন বলে তোর নাম তো ডেঞ্জার রোজাদার, তুই বলে রোজা থাক যে মাথা ঘুরে ঘুরে জেনে শুনে পড়ে যাস কে রে? আমার সামনে তো একবার পড়িস নাই। এ ভালো কথা রে কেলটু, ভালো কথা। এ তো বিড়ির গন্ধ বাড়াচ্ছে কোনতে রে, আমি তো বিড়ি খাই নে, আর তুই তো ওয়াদা করেছিস পুরো রোজার মাস কোনো বিড়ি খাবি নে, কিন্তু বিড়ির ধুমোও দেখতেছি আবার বিড়ি বিড়ি গন্ধও বাড়াচ্ছে, কাহিনি কি কেলটু?
আম সারে রে ধরা খেয়ে গেছিল, এবার কিছু করার নাই আর। হ্যাঁ আব্বা কই কি আছে আব্বা, কোনে কোনে তুমি ধুমো দেখতেছো? আর বিড়ির গন্ধ কই আব্বা? আমি তো বিড়ির গন্ধ পাচ্ছি না। আরে মনে হয় পাশের বাড়িতে মানে বিড়ির গন্ধ আসতেছে আব্বা।
হরে কেলটু, বিড়ির গন্ধ মানে পাশের বাড়িতেই আসতেছে, কিন্তু বুঝলাম না, আরে তোর হাতে যে বিড়ি কেন রয়েছে, ওই যে তোর হাতে বিড়ি, তাহলে সেই বিড়ির গন্ধ কোনে যাচ্ছে রে? ওই পাশের বাড়ির বিড়ির গন্ধ মনে হয় আমার ঘরে আসতেছে, আর আমার ঘরের বিড়ির গন্ধ মনে হয় পাশের বাড়ি যাচ্ছে, তাই না কেলটু? আরে বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার তোমার দেখাচ্ছি কেলটু, এইবার তোমার দেখাচ্ছি। আরে তুমি আমার কাছে ওয়াদা করলে পুরো রমজান মাস জুড়ে তুমি সিগারেট খাবা না, আর এখন তুমি এখানে বসে ঠিক সিগারেট ফুঁকতেছো, আমার কাছে টাকাও নিলে। দাঁড়াও, এ তোমার ডেঞ্জার রোজাদার গিরি এবার আমি ছুটাচ্ছি।
আরে আব্বা ভুল হয়ে গেছে গো আব্বা, আমার ভুল হয়ে গেছে আব্বা, এরম কাম আমি আর জীবনেও করবো না রে আব্বা, জীবনেও করবো না রে। তুমি এবারকার মতো আমার মাফ করে দাও আব্বা। ও আমি তো তোমারই সওয়াল আব্বা, ভুল করে না আমি ফেলেছি, তাই বলে তো এই খেয়ে ভুলের কি ক্ষমা হয় না? ও আব্বা, তুমি এবারকার মতো আমার মাফ করে দাও আব্বা, আর আমি এ কাম করবো না আব্বা, আর আমি এ কাম করবো না। তুমি যদি কবে কান ধরে এখন উঠবাস করতেছি আব্বা, তারপরও তুমি আবার কিছু কয় না, আবার এবারকার মতো মাফ করে দাও আব্বা।
শোনা গো, আমার খুব কষ্ট লাগছে বলো, তোমার আমি কিছুই করছি না, মাফ করে দিছি। এ কেলটু দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর মুখে মশা বসে রে কেলটু, মুখে মশা বসে।
আরে আব্বা গো, তুমি আবার এরম মারা মারলে আব্বা, এরম মারা মারলে। আরে মশা টশা কিছু না আব্বা, মশা টশা কিছু না, আমি জানি আব্বা তুমি সুযোগ পেয়ে আমার একটু ডাইবে নিলে আব্বা। আব্বা কলাম তো এ কাম আমি আর জীবনেও করবো না নে, তারপরেও খাওয়া খাওয়া তুমি মারলে আব্বা। ওরে তোমরা কিটা কোনে আসো গো, আমার মাথার মধ্যে ব ব করে ঘুরতেছে, আমার একটু ধরো গো, আমার একটু ধরো। এখনো ইফতারের 2 ঘন্টা বাকি আছে, এখনই আমার মাথার মধ্যে যে আকারে ঘুরতেছে। এ গেলাম রে গেলাম, আমি পড়ে গেলাম রে, কিটা কোনে আসো, ধরো গো ধরো আমার। বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য, আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।